আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন দিন বলেছি পাঁচ বছর বছর ছয় আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন মূল্যায়ন করে করে ভিতর থেকে মানুষকে শুধু আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তে আফুল্লা আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ হায়ুল বি রাই আল্লাহক বলছেন খালেস তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এটা ভালোবাসে না আল্লাহ্বক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরান ফলেন সোরা সদ পড়েন সোরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন হয় বিয়ে দি হ্যাঁ মানে আই আল্লাহ ইত্যাস বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে সেচটা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন পাকের হাত কেমন এটা আমরা আমরা ব্যাখ্যা ব্যাখ্যা করতে না এর হাতের অর্থ কি সেটাও করার দরকার যেভাবে সেভাবে ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই। এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু এত নিপুণভাবে ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে আছে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রব্লা আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন একচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহব্বতের প্রকাশ না আল্লাহবাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুখান এমনকি আল্লাহবাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হ্যামু মানফিল অর্থ ইয়ের হ্যামু কুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব সব করছি আল্লাহবাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করেন আল্লাবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আশেষ হবে দেখেন আল্লাহ রব আলাম আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাপাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন তিন আল্লাহ কি বলেছেন করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্যে ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুআসাল্লামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড়ো নিদর্শনকে জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসলামের উম্মত বানাইছে আল্লাপাক যে নবী মোহাম্মদ সাল্লাহ আলী এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাহু আলী আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবীরা বলছেন ইয়া রসল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আস প্রত্যেক নবীকে আল্লাহাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আরিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চাল এবং নবী সাল্লাহ সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন চাল তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আসলে যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার ওম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না যতক্ষণ না আমি মোহাম্মদ তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লি হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না পশ্চিমকালেও না শোনেন উমর রাত্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর হয় একদিন এসে বলছেন খলিফ এত খলিফাত মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তার মধ্যে এই হচ্ছে ওমর এবং আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী তাই লাই নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তলব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তো এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ আলহ মতো মানুষ নবীর কাছে বলছেন সাল্লাম লা ও আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি আমার চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ার রসলাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সালাম লা লে আমার এখনো মুমিন হওনি তাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখন হওনি তখন নবী সাল্লাহ আলসালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ আলান এখন লা হাব্বা ইলাইয়া মিঙ্কুল লিসাই হ্যাচা মিন্নাপসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়া ওমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবচার কনসার্ট নাটক সিনেমা পরকীয় এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে নেন জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসাকে কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহআসালামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবীর রজাই গিয়ে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লাহ আনীফ ভাইসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো অফিক দার কর এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শুনেন না অনেকেই নবীসাল্লাহ আলী আসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংগঠন একটা অবস্থায় ছিলেন একা নবী সালকে ঢাল ঢাল হিসেবে পিঠ দিয়ে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার দিন ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাত একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রুক উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল আলী ভাসাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্যে কতগুলো বলে শেষ করব আপনাদেরকে সাদ বিন আবি অক্কাস আল্লাহ ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো আবি থাকল সাহবিন এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবি সাল্লাস্লামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লাহ খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কমন করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই দিয়ে অন্য কিছু করো উনি বলছেন কক্ষণ না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা আমি আল্লাহ এটাই কোরআনে বলছেন কোল আপনি হেনবি আপনি বলে দিন ইনকুঞ্চুম চহিবু আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালো থাকো ভালোবাসার দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো ইয়ে কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ভাইয়া গুফিল্লা তোমাদের সব গোন আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি নবী আল্লাহ এবং তারা কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাঁচ নামাজ পড়ব ইনশাল্লা হালাল খাবো জাকাত দিব রমজানের সং রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজধান হয়ে যাবে